একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে। নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে, আরো যাতে দুটো দেয়, একটু নাম্বারটা বাড়ে, আরো কিছু যাতে মূলা কলা পাওয়া যায়। সৈকত মাইতির যদি পাতিখালির কাজ চলে যায়, আরো যদি কিছু কাজ HPL বা কোথাও কোথাও কাজকর্মে লাগিয়ে দেওয়া যায়। অর্জুন বাবুর গাড়িগুলো সব বিক্রি হয়ে গেছিল তৃণমূলের অত্যাচারে, সে গাড়িগুলো যাতে আবার করা যায়।
শুভেন্দুবাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে। দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়ে
ওর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছি, আবার 18 তারিখে বিধানসভা যাবো আমি। 17-তে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, 18 তারিখে যাব, 19 তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু। আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষ্মণ শেঠকে হারিয়েছি। লক্ষ্মণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
সে ভালো রেজাল্টের লক্ষ্যে টিম শুভেন্দু অধিকারী নাম দিয়ে ভালো কাজে নেমেছে সাংগঠনিকভাবে বা তারা উৎসাহিত করতে।
না, এই ব্যক্তিবাদ চলে না। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শগত দল, যে যেখানে দায়িত্ব পাবে করবে। এখানে কোনো টিম, অনুগামী সব চলে না। এটা কিছু লোক কাজ চাষ করে তার নিজের উদ্দেশ্যে। আমার এগুলো কোনো প্রয়োজন নেই। আমার দল ভারতীয় জনতা পার্টি, আমার নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। রাজ্যে বিজেপি আসবে, সংখ্যা আমি জানি না। এই জেলার 16টা সিট আমরা মোদিজিকে দেব। আর মমতা ব্যানার্জি ট্রাকের পিছনে যেমন লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
সিদ্দিকী বলছেন শুভেন্দুবাবু এমন ছিলেন না, এমন একটা দলে যোগদান করেছেন, এইসব বলছেন। তোহা সিদ্দিকী বলছেন শুভেন্দুবাবু এমন মানসিকতা ছিলেন না।
অনেক অবৈধ সম্পত্তি করেছে তো ভয় পাচ্ছে, একটু ব্যালেন্স করে কথা বলছে। আমি কারো সার্টিফিকেট চাই না, আমার সার্টিফিকেট চাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের কাছ থেকে, রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীদের কাছ থেকে, গৌড়িয়া মঠের সন্ন্যাসীদের কাছ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকদের কাছ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে, জৈন সমাজের কাছ থেকে, শিখ সমাজের কাছ থেকে, বুদ্ধিস্ট সমাজের কাছ থেকে, জনজাতিদের কাছ থেকে। আমার এইসব লোকের সার্টিফিকেট দরকার নেই।